রাইয়ের দাদাভাইয়ের সার্জারির পেছনে সবথেকে বড় যে অনির্বাণেরই অবদান সেটা আরও একবার ভালোভাবে প্রকাশ পেল রাইয়ের কাছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের বন্ধু যখন হঠাৎ করেই হসপিটালে রাইকে দেখতে পায়, ঠিক সেই সময় অনির্বাণের বন্ধু রাইয়ের কাছে গিয়ে বলতে থাকে যে আচ্ছা রাইপূর্ণা, এখন তোমার শরীরটা কেমন আছে বলো তো? তোমার এত বড় একটা সার্জারির পর তোমার সাথে আসলে সময় সুযোগ কোনোটাই করে উঠতে পারিনি যে আমি দেখা করব, কিন্তু আমি একবার ভেবেছিলাম যে হয়তো বা আমি যদি সময় পাই তাহলে একবার হলেও তোমার কাছে গিয়ে আমি ব্যক্তিগতভাবে তোমার রিপোর্টসগুলো একটু ভালোভাবে ইন ডিটেলে পড়বো, কিন্তু সেই সময়টা হয়ে উঠতে পারিনি। যাকে ভালোই হয়েছে, আসলে ভাগ্যের কি লেখা দেখো, আমি আজকে তোমার মুখোমুখি হয়ে গেলাম, ভালোই। আচ্ছা তোমার ওই সার্জারির পর তুমি নর্মালি সব কিছু করতে পারছো তো, মানে এখন আর তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে দেখুন আপনি আমাকে মাফ করবেন, কিন্তু তার সত্ত্বেও আমি কোনো মতে আপনাকে মনে করে উঠতে পারছি না, আর আমি আপনাকে চিনি কিনা সেটাও আমি জানি না, কিন্তু আপনি আমার ব্যাপারে এতটা ইন ডিটেলে কী করে বলতে পারছেন বলুন তো? এই কথা বলা মাত্র ডাক্তারবাবু বলতে থাকে যে দেখুন সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, আর নির্দিষ্ট সময় হওয়ার আগে আমি আপনাকে কোনো কিছুই জানাতে পারবো না, কিন্তু একটা কথা আপনি ভাবতেই পারেন আমাকে যে আমি আপনার শুভাকাঙ্ক্ষী। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না, আমি যে এরকমভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম সেটা তো আমার পরিবারের লোকেদেরকে ছাড়া আর কয়েকজনই আমার প্রফেশনাল লাইফে তারা জানে, কিন্তু তা সত্ত্বেও আপনি তো বাহিরের লোক হওয়া সত্ত্বেও এতটা ডিটেলে আমার বিষয়ে কী করে জানতে পারলেন সেটা নিয়ে আসলে আমার একটু কৌতূহল হচ্ছিলো। এই কথা বলা মাত্র ডাক্তারবাবু বলতে থাকে যে কৌতূহল রাখা ভালো, আসলে সেটা তো যথেষ্ট পরিমাণে ধৈর্য সাপেক্ষ, আমি যদি এখন সব কিছু বলে ফেলি তাহলে তো হয়েই গেল, আর একটু ধৈর্য ধরেন, একটু একটু করে সব কিছু আপনি টের পাবেন। এই কথা বলে যখন ডাক্তারবাবু ওখান থেকে চলে যায়, ঠিক সেই সময় রাই ভাবতে থাকে যে এই লোকটাকে কোথাও একটা তো আমি দেখেছি, কিন্তু কোথায় দেখেছি সেটাই আমি কেন জানি না মনে করে উঠতে পারছি না। আর এই লোকটা এমনভাবে কথাগুলো বলছিল মনে হচ্ছিলো যে এই নিয়ে আমার সকল রিপোর্টসগুলো পড়েছে, কিন্তু আমার রিপোর্টসগুলো তো একমাত্র স্রোতের এই কলেজের বাইরে কোথাও যায়নি, তাহলে আর কে আছে যে কিনা এই রিপোর্টসগুলো ওনার অবধি পাঠিয়েছে? কারণ যতটুকু অবধি আমার মনে হলো যে উনি একজন স্পেশালিস্ট। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আচ্ছা খুব সম্ভবত এই মানুষটাই তো ছিল যে কিনা আমার রিসেপশনে এসেছিলো, তার মানে কি উনি অনির্বাণের বন্ধু? হ্যাঁ, অনির্বাণ তো আমাকে এরকমভাবেই বলেছিল যে ওর নাকি মুম্বাইয়ের কোনো এক বড় হসপিটালের বড় সার্জনের সাথে যোগাযোগ আছে, তার মানে কি আমি ধরে নেব যে অনির্বাণের সেই বেস্ট ফ্রেন্ডটাই হলো গিয়ে উনি? হয়তোবা অনির্বাণ আমার অসুস্থতার সময় আমার রিপোর্টসগুলো ওনার কাছে পাঠিয়েছিল, আর তার থেকেই হয়তোবা উনি আমার এই সার্জারির বিষয়ে এতটা ইন ডিটেলে জেনেছে, কিন্তু এখন ওনার কাজ কী করে হয়ে গেল এখানে, আমার তো সেটাই মাথায় ঢুকছে না। আর তার থেকেও বড় কথা যে দাদা ভাইয়ের যে সার্জারি হতে চলেছে সেই সার্জারিটাই বা কে করছে এখনও পর্যন্ত সেটাই আমার কাছে স্পষ্ট না। আর এখানে আবার উনি বললো যে উনি কয়েকদিনের জন্য এখানে এসেছে, তার মানে কি দাদা ভাইয়ের সার্জন সেই? এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না, এই বিষয়টা তো একবার হলো খুঁটিয়ে দেখতে হয়, যদি এটাই সত্য হয় আমি যেটা ভাবছি, তার মানে তো এটাই ধরে নেওয়া যায় যে দাদা ভাইয়ের সার্জারির পেছনে সবথেকে বড় অবদান অনির্বাণেরই। অনির্বাণই হয়তোবা দাদা ভাইয়ের আগের সকল রিপোর্টসগুলোকে ওর কাছে পাঠিয়েছিল, আর সে মুম্বাই বসে যখন ইন ডিটেলে সব কিছু পড়ে দেখেছে যে দাদা ভাইয়ের সার্জারি করলে দাদা ভাই সুস্থ সবল স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে, তার জন্যই সে হয়তোবা কিছুদিনের জন্য সময় বের করে এখানে এসেছে। সত্যকার অর্থে অনির্বাণ তুমি অনেক কিছু করেছো আমার পরিবারের প্রতি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।